কোনো উদ্যোগ নিতে হবে না, ইতিহাস বহুত কঠিন, কিন্তু সত্য বেরিয়ে আসবেই। আপনি লুকাতে চাবেন, যেমন আপনি জিয়াউর রহমানকে লুকাতে চাবেন, আবার বিএনপি চাবে বঙ্গ শেখ সাহেবকে লুকাতে। যার যা কর্ম যে যা করেছে এটা একসময় বের হয়ে আসবেই। আর এখনকার যে প্রজন্ম, যারা ছাত্র, এরা সত্যিটাকে বের করে নিয়ে আসবে, এটা আমার বিশ্বাস। কারণ এই যে দেখেন, জুলাই মাসের যে সংগ্রাম আরম্ভ হলো, পট পরিবর্তন হলো, এটাকে আমি স্বাধীনতা কিন্তু বলবো না, কখনোই স্বাধীনতা বলবো না। কারণ আমাদের দেশ স্বাধীন হয়েছে একাত্তরেই, এটা হয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তারা জয়ী হয়েছে, আমাদের জনগণ, আমাদের ছাত্ররা। আর আপনারা জানেন নিশ্চয়ই, আমি কিন্তু এই ছাত্র আন্দোলনের সাথে একদম জড়িত ছিলাম, রাস্তায় ছিলাম। এটা দেখেছেন কিনা আমি জানি না। আমার ছেলে নর্থ সাউথে পড়ে, সেও রাস্তায় ছিল। আমার চোখের সামনে আমি ছাত্র ছাত্রর মৃত্যু দেখেছি। তো আমি এখনও রাতে ঘুমাতে পারি না কিন্তু এই এই যে এই যে ম্যাসাকারটা যেটা হয়েছে। তো যাই হোক, যে যা করবে তার ফল কিন্তু সে পাবে।
প্রত্যাশাটা কেমন রাখছেন অন্তর্বর্তীকালীন যারা আছে আর কি সরকারের?
দেখেন, আমার প্রত্যাশা অনেক ওনাদের কাছে, তবে আমার কোনো শর্ত নেই, আমার কোনো চাহিদা নেই। যেমন মনে করেন আজকে এই আনসাররা চাচ্ছে, রিক্সাওয়ালারা চাচ্ছে, এক একজন বিপ্লব করা আরম্ভ করে দিয়েছে যে আমাদের এই দিতে হবে। আরে ভাই, আগে সরকারটাকে সেটেল হতে দাও, দেশটাকে চালাতে দাও। আজকে বন্যার যে অবস্থা, লক্ষ লক্ষ মানুষ আজকে বিপদগ্রস্ত। কি করে আপনারা এখন শর্ত দেন? আপনারা কি করে চান? কি করে বলেন যে আমরা সংগ্রাম করবো, আমাদের এটা না দিলে আমরা এটা করবো, এটা করবো? কি করে বলেন? আপনাদের লজ্জা থাকা উচিত এই সময়। এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াবেন না আপনারা আপনাদের পেটে ভাতের জন্য অস্থির হয়ে যাবেন? ওই মানুষগুলো তো না খেয়ে আছে, তাদের কথা কি একবারও ভেবেছেন আপনারা? আশ্চর্য লাগে, আপনাদের লজ্জা পর্যন্ত কিছু নাই। কেন ষোলো বছর তাহলে যে সরকার ছিল তাদের কাছে কেন দাবি করেননি? তাদেরই তো লোক আপনারা, আজকে এসে আপনারা দাবি করছেন। এগুলো ভণ্ডামি ছাড়েন আপনারা। আর কত ভণ্ডামি এই দেশে? এ দেশ কি শুধু ভণ্ডদের জন্য নাকি? আপনারা সাবধান হয়ে যান এখনো, কারণ এই ছাত্র সমাজে জেগেছে, এরা কিন্তু আর ঘুমাবে না। যেই দলই রাজনীতি, যেই রাজনীতিক দলই আসুক না কেন, মনে রাখবেন যেভাবে এবারে নামানো হয়েছে, আবার যখন আপনারা কোনো কিছু অন্যায় করবেন এভাবে আপনাদেরও নামানো হবে। যেভাবে ফুলের মালা গলায় পাবেন, ঠিক একইভাবে জুতার মালাও কিন্তু পাবেন যদি অন্যায় করেন। দেখেন, আমি করোনার কথাটা বলে এখন আর লাভ নেই, করোনা চলে গেছে। এখন একটা বন্যা, এই বন্যাটা কি আসলে প্রকৃতি নাকি ক্রিয়েট করে করেছে? কোনটা আপনি কোনটা বলবেন? আগে আমি আপনাকে যদি প্রশ্ন করি, যে এটা কি মানে তৈরি করা হয়েছে? কেন ইন্ডিয়া কেন ছেড়ে দিবে বাঁধগুলো না জানিয়ে আমাদের দেশকে? আমাদের ঘুমন্ত মানুষের উপর পানিগুলো কেন ছেড়ে দিবে? তার মানে আমাদের বাংলাদেশের মানুষ মরে যাক, তারা সেটাই চায়। তো তাই যদি চায়, আমি আমার বাংলাদেশের মানুষকে আহ্বান করব, এই ভারতবর্ষের একটা চিরুনিও যেন কেউ ইউজ না করে। বাংলাদেশের মানুষের এখন এটা প্রতিবাদ করা উচিত। আমরা যদি না খেয়েও থাকি তাও তাদের কোনো জিনিস আমরা ধরবো না, তাদের কোনো জিনিস আমরা কিনবো না। আজকে ছাত্র সমাজ এবং আমাদের যারা জনগণ আছে, আমি সবার কাছে অনুরোধ করছি যে আপনারা ভারতের জিনিস বর্জন করুন এবং যাদের ঘরেও ভারতের জিনিস আছে ওগুলো বাইরে বের করে আগুন ধরিয়ে দিন। যেমন ব্রিটিশের সময় ব্রিটিশদের সবকিছু পুড়িয়ে দেওয়া হয়েছিল, ঠিক এরকমই করা উচিত আজকে আমাদের। আমরা ভারতের কোনো জিনিস ধরবো না, কোনো জিনিস খাবো না, না খেয়ে মরে গেলে মরে যাব। আমরা বাঙালি জাত পান্তা পান্তা ভাত খেতে জানি, কিন্তু মরিচ, শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে আমরা পান্তা ভাত খেতে জানি। আমরা বর্জন করি না কেন ইন্ডিয়ার জিনিস? আজকে থেকে যদি বাঙালি সত্যিকার বীরের জাতি হয়, আজকে থেকেই ইন্ডিয়ার সমস্ত জিনিস বর্জন করুন, এটাই আমি চাই।
চলচ্চিত্রটা নিয়ে কি ভাবছেন আসলে চলচ্চিত্রের আমাদের?
শুনেন, চলচ্চিত্রে একটা বিভাজন হয়েছিল, এটা একটা খুব বাস্তব, যে সব আওয়ামী লীগার, এমন একটা ভাব যেমন আওয়ামী লীগার আওয়ামী লীগের মিনিস্টার মন্ত্রী হয়ে গেছে। এগুলো এবার যেন বন্ধ হয়ে যায়। আমরা কোনো বিভাজন চাই না। কে কোন রাজনীতি করে সে বাইরে করুক, কিন্তু শিল্পী সমাজে আমরা শুধুই শিল্পী। আমাদের শিল্পীদের কেন মিনিস্টারের কাছে যেতে হবে? আমাদের শিল্পীদের কেন পুলিশ অফিসারের কাছে যেতে হবে? কেন পুলিশ কমিশনারের কাছে যেতে হবে? কেন আমাদের মিনিস্টার এমপিদের সাথে দেখা করতে হবে? কি কারণটা কি? কই আগের শিল্পীরা তো যায়নি, আমরা কেন যাব? আমাদের যেখানে দরকার তথ্য মন্ত্রণালয়, আমরা একমাত্র সেখানে যেতে পারি, সেখানে কথা বলতে পারি আমাদের চলচ্চিত্রের উন্নয়নের জন্য। এছাড়া একটা এমপির সাথে গেলে এমপির সাথে ছবি তোলা, একটা মিনিস্টারের সাথে ছবি তোলা, কেন ভাই? এগুলো কেন করেন আপনারা? শিল্পী কার? জনগণের। তো এই যে জনগণের যে ক্রাইসিসের সময় আপনারা কি সবাই দাঁড়িয়েছেন শিল্পীদের পাশে, নাকি একটুখানি ধরি মাছ নাচুই পানির মতো বক্তব্য দিয়ে বাড়িতে চলে গেছেন? কোনটা? যে যা কর্ম করেছে তার ফল তাকে ভোগ করতে হবে। শিল্পীও মানুষ, কিন্তু জনগণও মানুষ। তো অন্যের যদি বিচার হয়, শিল্পীরা যদি কোনো অপরাধ থাকে তারও বিচার হবে। শিল্পীরা তো আসমানের কোনো জগতের মানুষ না, আকাশে বাস তো করে না, এই মাটিতেই বাস করে। তো এই মাটিতে বাস করে শিল্পী নাম নিয়ে যদি কোনো অন্যায় করে থাকে তাহলে বিচার সরকার করবে। আর কেস তো যে কেউ করতে পারে, এটা স্বাধীন স্বাধীন দেশ। সেটা আজকে থেকে দশ বছর আগে হোক আর এখন হোক, যে কোনো মানুষ কেস করতে পারে। এটা কোনো আমি অপরাধ ধরবো না। যদি প্রমাণ হয় যে যে কেস করেছে তাহলে তার শাস্তি হবে, আর যদি প্রমাণ না হয় হবে না।